তো এই তো দেখেন সকাল সকালে হলো আমার মা আর আমার শাশুড়ি হলো বইসা রইছে। আমার দুই মা এই আজকে এক জায়গায় আছে। আর আমার আমার মার তো মাইয়া নাই বলছে, আমার মা আমার শাশুড়ির মানে পাল্লাটা বেশি বড় হয়ে গেছে। আমার শাশুড়ির মাইয়ার অনুষ্ঠানে খালি আমার মা আইতে পারে, কিন্তু আমার মাইয়ার মার মাইয়ার কোনো মাইয়াও নেই, আর অনুষ্ঠানে যাইতেও পারে না। তো যাই হোক, এই দেখেন সাবিনার কেসেটটা রহন দিয়া যাবো। এই সাবিনা, আমাকেও তো একটা করে কেসেট আছে, সব কটা যদি একজনের কুলে কুলে দেওয়া ধরে তার কেমন হইব? বুড়া মানুষ পাগল হয়ে কাপটা নিয়ে একটা কাম কর,
এটা ধর কেন ওই যে ও আবদি আছে, আবদি করতেছে আমি কোন উঠবো আম্মু।
এই ইয়া করো তো। কার দিকে
সাবিনারে দেখে না, সাবিনা স্যার কিচ্ছু বোঝে না।
আবদিয়া মায়া পড়ছে,
হ্যাঁ, আম্মুর কাছে আমু এই আমু এই আমু এই করে যত সাবিনার কাছে
আর মায়া পড়ছে। তো এই তো সকালে রান্না বান্না সব কিছু সবাইকে একবারে এক গুলাদা সবাই রে দেখাই দিলাম, আর দেখাবো না।
সব আম্মুর কাছে ডালতাছে।
কেজি চাল দিয়ে বিরিয়ানি ভাইয়া, এটা এক কেজি গোল দিয়ে এক কেজি বিরিয়ানি রান্ধেন, আমার পোলা আর আমার শ্বশুর খাক।
একটা কাম করে এটা এলো বড় হয়।
কত কিটা
আর সবাই খিচুড়ি তোমার শোনা
ও পাঁচটা ছটা।
আব্বা এখন এই কথা চলবে না, ভিডিও করতেছে, মান সম্মান আছে না মানুষের, কে কত করলো, মাস্ক বাড়াই দিলে কাম বন্ধ হয়ে যাবে।
আবার দেখা।
সকালবেলায় তো আমার লগে জায়গা লাগাইয়া।
আবার
মামার লাগে তো নানা লাগে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা সকালবেলায় বাবা হলো এই তো বের হচ্ছে, আরও সকাল থেকে আমরা ঘুম থেকে উঠছি চারটা বাজে। বাবা বের হয়েছে হলো গরুর মাংস আনার জন্য, এখন যাবে। আর আমি হলো দেখাই আমার এখনকার যেই কাজগুলো, সেই কাজগুলো এই দেখেন রাত্রেবেলা সব, মানে এত রাত্রে তো আর ধোয়া সম্ভব না, সব কিছু এভাবেই রাখা হয়েছে এখানে। থালা বাটি মানে চুলার পাটটাই আগে দেখাই, যেটা নিয়ে সারাদিন চলতে হয় এটা। তো আজকে মোটামুটিভাবে এগুলা ধোয়ার পরে বাবুর্চি দিয়ে হলো রান্না বান্না করা হবে, অতটা আমাদের করা লাগবে না। হ্যাঁ, তো এখানে এই যে কাকা আর আব্বা হলো যাবে মাংস আনার জন্য। তো আজকে ভাবিরাও তাড়াতাড়ি উঠে গেছে। দেখেন চেয়ার টেবিল পুরাটা একদম মানে ছড়ানো ছিটানো আছে সব দিকটাই। হ্যাঁ, আর চলেন ঘরটা দেখাই। এই দেখেন মানে সব কিছু এই তো এই তো এখানে হলো ইয়া করা, তো ওই যে ওখানে হলো পেঁয়াজ মরিচ সব কিছু হলো কাইটা কাইটা সুন্দর করে রাইখা দিছে আমাদের বাবুর্চিরা। সন্ধ্যাবেলায় কাইটা কুইটা রাইখা গেছে যে সকালবেলা তাদের এই ঝামেলাগুলো না করতে হয় এটার জন্য। আর এই দেখেন এখানে হলো সব থালাবাটি সব কিছুই করা আছে। তো আমরা কালকে না হলেও কতবার যে ভাত রান্না করছি, হ্যাঁ অনেকবার ভাত রান্না, ফাইনালি লাস্টের বারও মনে হয় যে মানে দুই আড়াইশের ছেলে ভাত রান্না হয়েছে, সেই ভাতটা এতটুকু ভাত রয়ে গেছে। তো এখন সকালবেলা আবার করণীয় হলো চা জাল দেওয়া, সেই চা জাল দিব, তারপরে মানে ধরেন শুরু হবে চা খেয়ে সবার মুখ ঘুম থেকে মুখ ভাঙা। এই তো সকালবেলা হলো যাওয়া হচ্ছে বাজারে।
তিন কেজি খিচুড়ি একটা টাকা রান্না সম্ভব?
শোনেন, ডাইলে চাইলে খিচুড়ি রান্ধি হলো তিন কেজি চাইলে, এখন এই জায়গায় ইয়াই থাকুক
তিন কেজি চাল।
চার কেজি পাঁচ কেজি রান্না বেশি
পাঁচ কেজি থাকুক দশ কেজি খিচুড়ি। আজকে তাহলে কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খিচুড়ি খাওয়াইব?
কেজি গড়াগড়ি যাবে।
আগে বাবুর্চি সেই লেভেলে খিচুড়ি রাঁধতে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি খিচুড়ি চলবো। খিচুড়ি
খিচুড়ি আনবো আচ্ছা কিছু।
আজকে খিচুড়ি, কালকে হইল ইয়া।
এটা বল নাকি? এরা এরা লাকি বাইকে দিয়েছি। এখানে আছে, আমার আছে, বাইকে দিতেছি। এই গাড়ি একটু পুরো মানুষ বাকর করে পাকা শেষ হলো মানুষ। ও এনে দেন। এই সব দুই বহন চাপাইতেছো। হুম।
এই চা দিয়ে এখন কি করবো? এখন এত চাপাইবো কি? চা নিয়েছি মাঝে মধ্যে একটু বাইরে ঘুরে আবার আমার মনে হয়।
না কই যাও, কত যেতেছো? যাও কই যাও, শুরু করে। মানা না মানাতে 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 জুতা নেই, মানাতে জুতা কিনতে গেল। কই যাও জুতা? এই বিড়ি জুতা না টাকা তোর মা ধুয়ে নিলে জুতা এই অবস্থাকে। বাতি অফ করে দিন খুকি।
হুম লোক কটা বানাবে একটাই
আর এগুলা বোঝা না
কোনো দাম ইলিশ দিবেন, ইলিশ দিই, ইলিশ দিন। ও ইলিশ মাছ দিতে গিলা কাজ না, গিলা কাজ কোন দেবো ইলিশ মাছ।
কারা খায় না, তোমরা নিয়ে তোমরা কারা খাইতে না।
হুম নিয়ে যাব না না করলে দিব দুই এক দেড় কেজি মেরে দিলাম, পাঁচ কেজি মাছ দিতে মনে করে। হ্যাঁ কোন এক কেজি দেবো, এক কেজি দেবো। আচ্ছা পাতলা তো ব্যাক হইল না, শুধু হইল না তো
কি সোজা বাইকে বয়স হয়েছে বুঝলে না সোজা বয়স কি কথা এটা হলো শু এটা
পাতলা। হুম সোজা। এত কাগজ বানাই লাগে ভিলে এখানে দেওয়া দিলা কষে কি কাগজের বাড়ি বানিয়ে লিতেছে, কাগজের বাড়ি বানিয়ে লিতেছে।
এই জায়গায় আর একটা
হুম
ওইখানে ই করবো।
ডাকনা পাইতেছি না তো।
আজ ধরো তো ভাইয়ারে যাবো করে দাও, খান আজকে কেমন করেন কে?
না না, হাঁস আমি খাবো না। আজকে বিয়ের বাড়িতে আজকে হাঁস খাবো না।
আজকে একটা শখ করে টাচ দেয়, আজকে অবসর আমি।
আজকে বিয়ের দিন কেউ হাঁস খায় বুকা?
আরে আজকে আমি অবসর এই জন্য।
আজকে অবসর।
হ্যাঁ আজকে আমার কাম করতে হবে না, বাবু তো কাম করবো, আমি আপনার একটা আশাই না খাওয়াইলাম। হ্যাঁ এটি সরাও, বস্তাগুলো সরাও, বস্তাগুলো সরাও। তাহলে এখান থেকে হলো চলা বের করা হইতেছে আমাদের। ইসেও আরো চলা আছে, আছে এটি সরাও তুমি দেখো।
তলা তলা একটাও নাই কে?
ও কাঠ মাঠ সব দিয়ে দাও। এটি কি গোজন যাবো না?
হুম,
এটি গোজন যাবো না? এই খুঁড়াটি রাখো আমাদের, ওই যে ওই খাটটার নিচ দেয়া দুইটা ই বানাই দিবনি।
কোন খুঁড়া?
ওই খুঁড়া
খাম কিনতে পাওয়া যায়, খাম আছে বলে।
কিনতে পাওয়া যায়?
সিঁড়ি এইটা আছে, ওই যে সিঁড়ি বানাইছি না, ওখানে একটা কাঠ আছে কাছে।
হয় খাম কিনতে পাওয়া যায়, বাড়িটা বেচা দাও, খাম কিনতে পাওয়া যায়। ওই কোনার দেবো চলা, ওই ওই আনতে হইবো কত রে, তাহলে হয়ে যাবো না। এই ও যাইবো এদিক দিয়ে, তুই এদিক খেদান দিলি কে? যা হাস হাস। তো এই তো সবাই সকালবেলা উঠে গেছে ঘুম থেকে, মোটামুটি ভাবে সবাই বসে রয়েছে। আর মোহাম্মদ তোর বাবারে দেখে দৌড়াই যাইতেছে।
রাস্তার উপরে কাঠটা ফেলাইলো কে?
তো থালাবাটি ধোয়া শেষ, এখন হলো এগুলা গুছাই গাছাই রাখতে হবে আমাদের, এটাই হলো কাজ। এই আদারি করে দিলেন না, ব্লেন্ডার করে দিলেন না?
পেলাম না তো, ই পেলে দিতাম।
হ্যাঁ
গরুর মাংস না, গরুর মাংস নিয়ে আসছি।
তো
আর বাকি জিনিসগুলো কিন্তু সব আগে নিয়ে আসা হয়েছে।
কই দেবো?
হুম এসে যাই।
কয় কেজি ভাইয়া?
আমার হলো চা, তারপরে বিস্কিট সব কিছু হলো ই করা শেষ। এখন আমি বাইরে নিয়ে যাব। এখানে মা হলো চাল কাটতে, চালই করতেছিল। মা এক চা খেয়ে নাও সকাল সকাল। হ্যাঁ
আপনি ডাল ডাল দিয়েছেন? চাল কো চাল দেন। ও বস্তাই করছি।
ওই যে আমাকে বাড়ির চাওয়ালা, চাওয়ালা আইসা পড়ছে, চাওয়ালে।
চাওয়ালা চা খাবেন, চা খাবেন? এই কে কে খাবেন খান চা।
আর কে খাবেন?
এ ভাবি নেন।
খান, নিয়ে নিয়ে খান, দিতে পারবো না খুকি আর।
ও বহুত আগে দিছি।
এইটুকু আনছে, এটা অনেক। এই মি ভাই খান, নেন আব্বা, চা নেন।
এই আফা এক নেন। এই সবারে আমার আমার আফা তো খাবেন না, তাই না?
ভাবিরে দাও, আপা চা খাও।
চাল কয়টা দেন?
তত ভালো মানুষ
বাবু গো নাও, চা খাই নিব কেমনে?
এমগি শৈশবেরা।
খারাপ খারাপ খারাপ, দড়ি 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 কাপ দিয়ে নই তোর।
হাত দিয়ে
এই ইয়ে কই মিম
এই গরু মাংস দশ এক কেজি গরু মাংস দাও।
দেন গোস দেন।
পড়ে গেল নি। আরে
কি কয়
চিকন কোন চিকন কিনে মোটা কোন দি
এই
ওই যে
ইয়ে জানো কাকি নেন কুটি কাকি চা নেন। এবার তুমি খাই নেন চা।
খাইতে ধরবি।
গোস সাইড ধোয়া দেবো।
ছোট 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 ছোট।
আমার বাইরে একটা দেহি।
ওটা? এই আপা, ওটা আরো একটু ছোট ছোট করে দিবেন খিচুড়ির মধ্যে।
ছোট ছোট করাই।
আপনি বোঝেন নাই মনে হয়, আর একটু ছোট করে দেন, বোঝেন না?
কারা কারা
আর তো ছোট কথা টানছে, আর ছোট করে কইছে একবার গুছু করে আনছে।
নাহলে তো ওই কটা মানুষকে মানুষ পাইব না তো কেউ।
পাইব না, একটু কম পাইব বেশি একটু
আরে না, কেউ পাইবই না।
আপনি
ভাবি গর্জন আর বিস্কিট এনে দেন তো, আনতেছি।
বাচ্চা নিব কি করে আসলো বাচ্চা
আমারটা রাখতে দেন ভাবি।
তো সকালবেলা চা পর্ব চলতেছে।
এই দেখেন আর কাটা লাগবে, এই যে কাটা একটু।
আর কেন বুঝি তো
এ চা নেন না কাকা, কি নেন? শর্ট পড়লে।
তো আমাদের বাড়িতে হলো মানে আয়োজন শুরু হয়েছে, এই যে সকাল সকালে সব কিছু এখানে আছে।
কই পড়লে
চা খাওয়ার পর্ব এই মাত্র হলো শেষ হইলো। আর এখানে হলো ডাল চাল নেওয়া হচ্ছে, চাল।
তাই তো তো
এই মা এটা এটার ভিতরে ডাল কেটে এটা রে চাল দি।
ক্যা
হ্যাঁ দুলে যাবো দেখেন এটার ভিতরে কি কাক দা লাগিয়ে রয়েছে আর ইয়া রক্ত।
কি কি
দোয়া দেবো না।
তোকে দেয়া মাংস ভাত।
বড় আনছি নি ইয়া, বড় আনছি দূর কি যাবেন?
এই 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 এটা দিয়া তারপর ছবি তুলো তো তার পাতিলাল তো সহ করে না, ওই ওই পাশ দিয়ে
পুরো বড় আনবো, পুরো বট না। হুম জল জোড়া না, বুনাও না, ওই মিডিয়াম না, ওই পাতলা না, একবার পাতলাও না। হ্যাঁ, জল জোড়া না, পাতলাও না, মিডিয়াম রাখবেন।
না
মিডিয়াম মিডিয়াম পাতলা হইলে খাইতে পারবো না। পাতলা থেকে একটু ঘন আছে না, সেই ঘনটা। হ্যাঁ, ওরকম লিব, হ্যাঁ ওরকম লিব।
রোজা দিন লাগবে
আরে না বাসু ভাই আপনি,
পাতলা রাখবেন, আবার শ্বশুর এক প্লেট খাইবো আর বাড়ির সবাই থুয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ বুদ্ধি।
কিছুই তোর আর তো পাতলা কোনো কাজ ওরা সব খায়।